আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আপনাদেরকে কিছু দেখাবো রেশম গবেষণা ইনস্টিটিউট ও এর মিউজিয়ামের কিছু তথ্য।
হাইলি সফিস্টিকেটেড এবং সাইন্টিফিক। আপাত দৃষ্টিতে আমরা মনে করি যে রেশম গুটি হইল, ওখান থেকে সুতা নিয়ে কাপড় বানালাম, বিষয়টা তা না। এর মধ্যে অনেক অন্তর্নিহিত ব্যাপার আছে যেগুলো জানার বিষয়। নাম্বার টু হলো এদের কতগুলো ডিজিজ আছে, যে ডিজিজগুলো আক্রান্ত হলে তাদের জাত পর্যন্ত শেষ হয়ে যায়। এই জন্য এগুলো খুবই সংরক্ষিত এবং এখানে আমাদের সায়েন্টিস্টরা নিরলসভাবে পরিশ্রম করে এই জাতগুলোকে মাল্টিপ্লাই জাতগুলোকে সংরক্ষণ করে এবং সময় মতো এই জাত আমাদের রেশম বোর্ডের এক্সটেনশনের মাধ্যমে নার্সারিগুলোতে এটা মাল্টিপ্লাই করা হয়। মাল্টিপ্লাই করে কৃষকদের কাছে ডিমটা দেওয়া হয় এবং এই কৃষকদের সময় সময় তাদের বাস্তবভাবে যেন রেশম চাষ করতে পারে সেই জন্য প্রশিক্ষণ দেওয়া হয় নিয়মিত। ব্রাঞ্চ হলো এই মাল। এবার উপরে আমরা একটু খেয়াল করি, মালবেরি প্ল্যান্ট এখানে দেখানো হয়েছে, কারণ এই পাতাটা একমাত্র রেশমের খাদ্য। এই যে দেখতেছি আমরা রেশম পোকায় দেখেন এখানে পাতাটা খাচ্ছে, পাতাটা খেয়ে কিন্তু এইভাবে তার নিজেকে তার সুতার আবরণের ভিতরে একটা পরিশুদ্ধ পরিবেশের মধ্যে সে গুটিটা তৈরি করে তার ভিতরে সে থাকে। সে তিন থেকে সাড়ে তিন দিন সে কিছু খায় না। তারপরে যখন তার গুটিটা কমপ্লিট হয়ে যায়, আল্লাহ তাআলার রহমতে তার একটা অ্যাসিড তার মুখে আসে, সেটা অ্যাসিড সিক্রেট করে সে বের হয়ে আসে গুটি থেকে। তারপরে তো মানে মেল ফিমেলের ম্যাটিং হয়, ম্যাটিং এর পর মেলটা ডেড হয়ে যাবে কিছুদিনের মধ্যে, কিন্তু ওই মহিলা যে পলু পোকা সে ডিমটা পাবে, সে ডিমটা দিয়েও সেও কিন্তু তিন চার দিনের মধ্যে মৃত্যুবরণ করবে। তাহলে থাকলো কি ডিম। এই ডিমটা আমাদের সায়েন্টিস্টরা বিভিন্ন টেম্পারেচার বিভিন্ন আর্দ্রতায় সংরক্ষণ করে সেটাকে মাল্টিপ্লাই করে এক্সটেনশনের মাধ্যমে তারা আবার এক্সটেনশন ডিভিশন চাষিদেরকে ট্রেনিং দেয়, ডিম দেয়, গুটি হয়। এই গুটি থেকে কিন্তু পরে আমরা এখানে আসি, এই গুটি থেকে সুতাটা বের করে সুতা থেকে কাপড় তৈরি হয়। এই হলো পুরো রেশম। বাইরে ওইভাবে মেনটেন শতভাগ করতে পারবে না কেউ জন্য। তো আলহামদুলিল্লাহ আমি এ পর্যন্ত বললাম, বাকিটা আমাদের সিনিয়র সায়েন্টিস্ট।
এই যে আমরা বিদেশে যাচ্ছি, সমুদ্র পাড়ি দিয়ে যাচ্ছি, কি জন্য? আমাদের সেফটির জন্য, তাই না? সেফটি আছে। তো এই সেফটির জন্য করতেছে, আর এটাকে আমরা মানুষ নিয়ে কি করছি, সুতাগুলা নিয়ে নিচ্ছি, বুঝছো? তাকে মেরে ফেলছি, বুঝছো? এই হচ্ছে বিষয়। তাহলে সবই মানুষের কল্যাণের জন্য কি করা হয়েছে, তৈরি করা হয়েছে। এরপরে গুটি করার পরে ওখানে পাঁচ সাত দিন পর যেগুলো আমরা বীজের জন্য রাখি সেগুলো আমরা এভাবে কেটে বের করি, বুঝছো? দিয়ে মেল ফিমেল মিটিং এর পর আবার কাটি শুরু। আর যেগুলো সুতা নিব সেগুলো নিচে দেখাবো ড্রাই করে কি করে ফেলে, শুকিয়ে মেরে ফেলে, বোঝা যাচ্ছে? এই মেরে ফেলার জন্য আমরা কি করি, যেহেতু সবই কল্যাণের জন্য দিয়ে তারপরে সুতাটা খুলে আমরা
ম্যাডাম প্রশ্ন মেল ফিমেলটা কিভাবে বোঝা যায়?
মেল ফিমেল ম্যাডাম আমাদের তো খুবই সোজা, একটু বোঝা যায় মেলটা সাধারণত একটু চিকন হবে আর ফিমেলটা একটু লাদু সুন্দর হবে। এই হচ্ছে বিষয়, জেনেটিক্যালি এটা একটা, এটা খুবই ইজি, বুঝছেন? তাহলে এখানে বুঝতে পারছেন কোনটা মেল ফিমেল? মোটাটা, হ্যাঁ মোটাটা, আর এটা হচ্ছে ফিমেল, বুঝছেন? এই আর ম্যাডামের প্রশ্নটা শুনে নি তারপরে বলি।
আমার যে সুতাটা হচ্ছে এখানে কালার, আমরা তো এটা অনেক কালারের কাপড় পেয়ে
হুম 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 এই সুতা কোনো কালারই থাকবে না, সুতা হওয়ার পরে আমরা ডিগামিন করবো, সব সাদা হয়ে যাবে।
এটা সাদা হয়ে যায়, পুরা পুরা সাদা।
সাদা হওয়ার পরে আমরা ইচ্ছা মতো কালার করবো, বুঝছেন? একটু কালার থাকবে না।
আবার কালার করবো।
ও একটা বলছে কথা।
আগার পাতা দুটা তুলে আমরা খেতে দিলাম। পলু যে এক গুণ দুই গুণ বড় করে খেতে দিলাম। এইটাকে তিন থেকে পনেরো তিন দিন খাবে, খাওয়ার পর সে ঘুমাবে। ঘুমানোর পর সেকেন্ড স্টেজে উঠবে। সেকেন্ডে এখন এখানে নাই, আমাদের তিনটা আছে। সেকেন্ড স্টেজে আট থেকে নয় বারো, দুই থেকে সোয়া তিন খাবে। তখন ওই কচি পাতায় খাবে, আগা থেকে দুটো পাতা পাকবে। খাওয়ার পর তখন সে আট থেকে নবার চব্বিশ ঘন্টা ঘুমাবে। ঘুমাবে তে করে করবে, তে করবে এগারো থেকে বারো বার খাবে, তিন থেকে পনেরো তিন দিন খাবে। খাওয়ার পর সে ঘুমাইল, অর্থাৎ অর্থাৎ মেন হন্ট চলে গেল। ঘুমা থেকে উঠলো, ওঠার পর ফোর স্টেজে উঠলো। ফোর স্টেজে আপনার সাড়ে তিন থেকে পনেরো সাত দিন খাবে, বারো থেকে তেরো বার খাবে। খাওয়ার পর তেরো অথবা চব্বিশ, সাড়ে তিন দিন খাওয়ার পরে সে তিরিশ থেকে চব্বিশ ঘন্টা ঘুমাবে। তো তাপমাত্রা প্রথমে হলো, প্রথম থেকে বলি আমি, প্রথমে হলো আঠাশ, সেকেন্ড এসে সাতাশ, থার্ড স্টেজে ছাব্বিশ, ফোর্থ স্টেজে পঁচিশ, তারপরে পঞ্চম উঠে গেল। পঞ্চম উঠে ছয় থেকে সাত দিন এক লাগালে খাবে। পঁচিশ পলুর বয়স যখন বিশ থেকে বাইশ দিন হবে, বাইশ দিনের দিন পলু সে পেকে যাবে। পেকে যাওয়ার পর ওই পলু আমরা এই যে চন্দ্রগুলি দেবো, আমি হাত দিয়ে দেখাবো। চন্দ্রগুলি দিলে চন্দ্রগুলি তখন মুঠি করে দেবে। হ্যাঁ, তিন দিন সময় লাগবে, তিন দিন গুটি করতে, তিন দিন সময় লাগবে। তিন দিন গুটির পর পঁচিশ দিনের দিনে ওই গুটি, আচ্ছা পঁচিশ দিনের গুটি আমরা সমস্ত ধরে নিব। নেওয়ার পর এবারে ফসলে আসি করবো, সেটা কিছুটা রেখে দেবো, আর বাকিগুলো এভাবে রেখে দিলে তারা নিজেরা কেটে বানায় আসবে। তার আগে আমাদের ওভেন মেশিনে ওটা তাপমাত্রা দিয়ে মেরে ফেলতে হবে। মেরে না ফেললে তারা গুটিটা সব কেটে দেবে। আচ্ছা, গুটি হওয়ার পরে এর মধ্যে গুটির বয়স যখন পঁয়ত্রিশ দিন হয়ে গেল, পঁয়ত্রিশ দিন যখন হয়ে গেল, পঁয়ত্রিশ বারো দিনে গুটি আছে বারো, তাহলে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ দিনের দিন ছত্রিশ অথবা সাঁইত্রিশ দিন পলু কাটা শুরু করবে। কাটার পরে এইরকম প্রজাপতি আসবে। তারা সাড়ে তিন থেকে চার ঘন্টা মিলন হবে। হওয়ার পর পুরুষটা ফেলে দিলে মহিলা তখন এখানে ডিম দিচ্ছে। এই যে মহিলা তখন ডিম দিচ্ছে, ঠিক আছে, ডিমটা না, যে ডিম দিচ্ছে। ডিম দিয়ে ওর কাজ শেষ। ও ডিম আমরা ইনফরমেশন করবো, ইনফরমেশন করবো। ডিম আস্তে আস্তে পলুর যখন বয়স যখন আপনার মোটামুটি ডিম পাড়া পর্যন্ত হয়ে গেল, হওয়ার পরে ডিম পাড়তে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিন কি সাঁইত্রিশ দিন ডিম কাটার পরে তার ডিম পাড়তে লাগে পাঁচ দিন পরে, তিন দিন চার দিন পরে পাঁচ দিন। তারপর ডিম হওয়ার পরে ডিম কালো হতে লাগে সাত থেকে আট দিন। সাতচল্লিশ থেকে আটচল্লিশ দিনের মধ্যে আবার ডিম এইভাবে হ্যাচিং হবে।